জলবায়ু পরিবর্তনের প্রভাবে সাগরের উচ্চ জোয়ারে ভাঙনের কবলে Coxbazar সৈকতের ঝাউবন। এতে হুমকিতে সমুদ্র সৈকত ও আশপাশের প্রকৃতি পরিবেশ, ভাঙন রোধ সহ ঝাউ গাছ রক্ষায় সমন্বিত উদ্যোগ নেওয়ার দাবি পরিবেশবিদদের। এদিকে বৃক্ষরোপণ সহ সৈকত রক্ষায় নানা পরিকল্পনা নিয়েছে বন বিভাগ। সরোয়ার আজম মানিকের রিপোর্ট।
স্বাধীনতা পরবর্তী সময়ে সমুদ্রের করাল গ্রাস থেকে সৈকত রক্ষায় ঝাউ গাছ রোপণ করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর থেকে সৈকতের বিভিন্ন স্থানে ঝাউ গাছ রোপণ করছে বন বিভাগ। কিন্তু জলবায়ু পরিবর্তনের কারণে উত্তাল হয়ে ওঠা সমুদ্রের তীব্র স্রোতে ভাঙনের কবলে পুরো ঝাউবন।
ঝাউ গাছ যেগুলো রোপণ করছে গত প্রতি বছর তো মানে বস্তা দেয় এখানে, এবছর বস্তা নেওয়া হয় নাই, দেয় নাই আর কি। তো বস্তাগুলো না থাকার কারণে জোয়ারের পানি যখন চাপ বাড়ে এই সময় মানে সব ভেঙে এখন রাস্তা সব ভেঙে পড়ে যাচ্ছে পুরো।
আপনার ঝাউ গাছ যদি না থাকে তাহলে আপনারা তো এখানে শ্বাস নিতে পারবেন না, নিঃশ্বাস নিতে পারবেন না, আপনার বাতাস তো পাবেন না।
প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় সৈকতে বৃক্ষরোপণ সহ প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ার তাগিদ সচেতন নাগরিক সহ পরিবেশবিদদের।
এই ঝাউ গাছের পরিবর্তে আমরা অন্য কোনো গাছ আমরা যদি লাগাতে পারি, যেমন নারকেল গাছ, খেজুর গাছ, বা আরও কিছু উন্নত যদি দেশ সাথে আমরা কনসার্ন করে আলোচনা আলোচনা কীভাবে টেকসই গাছগুলো সমুদ্রকে সমুদ্রের বালি আড়ি ধরে রাখতে পারে।
এই ঝাউবতী রক্ষা করার জন্য অনতিবিলম্বে একটা সমন্বিত পরিকল্পনা গঠন করার জন্য জোর দাবি জানাচ্ছি।
দেশের অন্যতম এই পর্যটন শিল্প রক্ষায় দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে বন বিভাগ।
সাম্প্রতিক সময় জলবায়ু পরিবর্তনের ফলে সাগর উত্তাল হচ্ছে, পাশাপাশি সাগরের উচ্চ জোয়ারের কারণে আমরা যে ঝাউ গাছ লাগিয়েছি তার কোনো কোনো জায়গায়, বিশেষ করে ইনানী এবং ওই কবিতা চত্বর এবং লাবণী পয়েন্ট এলাকায় অনেক ঝাউ গাছ পড়ে গেছে।
এরই মধ্যে ইনানী, শৈবাল, লাবণী ও ডায়াবেটিক পয়েন্টে শত শত ঝাউ গাছ উপড়ে পড়েছে। সাগরের করাল গ্রাসে একের পর এক ভেঙে যাচ্ছে ঝাউ গাছগুলো। পরিবেশ, প্রকৃতি আর সৈকত রক্ষায় এইসব বৃক্ষগুলোর বেঁচে থাকা প্রয়োজন। তাই এখানে নতুন করে পরিবেশ বান্ধব বনায়নের উপর গুরুত্ব দিলেন পরিবেশবিদরা। Coxbazar সমুদ্র সৈকত থেকে সরোয়ার আজম মানিক, চ্যানেল আই.